সস্তা হলো Jio রিচার্জ প্ল্যান। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এক ধাক্কায় দাম কমলো অনেকটাই। জানাবো বিস্তারিত, তার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলতি মাসের শুরুতেই মোবাইল ফোনের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে রিলায়েন্স Jio। তার জেরে এক ধাক্কায় খরচ বেড়েছে গ্রাহকদের। সঙ্গে একাধিক মহল থেকে রিচার্জ প্ল্যানের দাম কমানোর দাবিও উঠেছে। দাবি জমা পড়েছে কেন্দ্রীয় সরকারের কাছেও। এই পরিস্থিতিতে নিজেদের একাধিক প্ল্যানের দাম পুনর্নির্বাচনা করলো সংস্থাটি। একাধিক প্ল্যানে গ্রাহকদের বাড়তি সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিল তারা। সোমবার Jio র তরফে কথা জানানো হয়েছে। Jio জানিয়েছে, এবার থেকে তিনশো উনপঞ্চাশ টাকার প্ল্যানে আঠাশ দিনের বদলে তিরিশ দিন ভ্যালিডিটি পাবেন গ্রাহকরা। এটাই Jio সব থেকে সস্তা প্ল্যান। এই প্ল্যানে প্রতিদিন টু জিবি ডেটা ব্যবহার করতে পারবেন গ্রাহকরা। এছাড়া এক হাজার একশো নিরানব্বই টাকার প্ল্যান বন্ধ করে নশো নিরানব্বই টাকার নতুন প্ল্যান এনেছে Jio। এই প্ল্যানের অধীনে চুরাশি দিনের ভ্যালিডিটি ও রোজ তিন জিবি করে ডেটা ব্যবহার করতে পারবেন গ্রাহকরা। এবার নশো নিরানব্বই টাকার প্ল্যানে আটানব্বই দিনের ভ্যালিডিটি পাবেন গ্রাহকরা। তবে রোজ তিন জিবির বদলে দুই জিবি ডেটা ব্যবহার করা যাবে। সঙ্গে ব্যবহার করা যাবে আনলিমিটেড ফাইভ জি। এছাড়া এক হাজার উনপঞ্চাশ টাকার প্ল্যানটিও বাতিল করে দিয়েছে Jio। এই প্ল্যানের চুরাশি দিনের ভ্যালিডিটি, রোজ টু জিবি করে ডেটা, আনলিমিটেড ফাইভ জি ও সোনি লিভ ও জি ফাইভ এর সাবস্ক্রিপশন পাওয়া যেত। তার জায়গায় নশো উনপঞ্চাশ টাকার প্ল্যান এনেছে Jio, যেখানে চুরাশি দিনের ভ্যালিডিটি এবং টু জিবি করে ডেটা ও ডিজনি হটস্টারের সাবস্ক্রিপশন পাবেন। সুতরাং চাপে পড়ে বাপ বাপ গ্রাহক ধরে রাখতে রিচার্জের দাম কমালো Jio, সঙ্গে বাড়ালো বৈধতাও। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।